আমার জামাই আমাকে কালকে বলতেছে, তোমাকে এই মাসে কোনো বাজার করে দিব না, না কোনো মাছের বাজার, না কোনো মাংস, সবজি টুকিটাকি এনে দিব, এটা দিয়ে চালাবা। আমি খানিকটা অবাক হয়ে চিন্তা করতেছি কেন এই কথা বলতেছে ও। তো আমি জিজ্ঞেস করলাম কেন তুমি এই কথা বললে? তো বলতেছে তুমি যে কোরবানি দিছো, কোরবানি মাংস কিছুটা তো ফ্রিজে রাখলে না, সব মাংস রান্না করে ফেলছো। আসলে আমি সবগুলা মাংস রান্না করে ফেলছি। আবার বাবা যাই হোক, তার কথা শুনে ভাবলাম এই মাসে বাজার করা লাগবে না, আমার ঘরে যা আছে তা দিয়ে টুকিটাকি চালাবো, সবজি খেয়ে চালাবো। আসলে আপনারা আবার কথাটা সিরিয়াসভাবে নিয়েন না, আসলে হাজব্যান্ড ওয়াইফের ভিতরে কত ধরনের কথাই থাকে। আসলে সে আমাকে মাঝে মাঝে এসব ধরনের কথা বলে, কিন্তু আবার ঠিক হয়ে যায়। একটু সতর্ক করে রাখি আর কি, বেশি এলোমেলো করিও না। তা সকাল সকাল চলে আসলাম। আসলে আমাকে রান্নার জন্য সেই মাংসগুলো সবগুলো দিছে, ওইখান থেকে আমি প্রায় কিছুটা মাংস রেখে দিছি। আলহামদুলিল্লাহ আমরা অনেক পরিমাণ মাংস পাইছি। এই মাংসটা আমরা 3 ভাগ করে নিছি, এক ভাগ আত্মীয় স্বজনকে দিছি, আরেক ভাগ সমাজের মানুষকে দিয়েছি, আরেক ভাগ আমাদের ঘরে রান্না করছি। তো আমি এখানে কালকে মাংস রান্না করছি, প্রায় হয়েছে 30-35 কেজির মতো মাংস রান্না করে ফেলছি। আসলে রান্না করে আমি প্যাকেট প্যাকেট করে ছোট ছোট বক্স করে ফ্রিজে রেখে দিয়েছি। আসলে এই মাংসটা আজকে যে মাংসটা রান্না করি এই মাংস টেস্টই অন্যরকম লাগে, এই কারণে আমি একটু বেশি করে রান্না করি। আর আমি অল্প পরিমাণ প্রায় 8-10 কেজির মতো এভাবে বক্সে রেখে দিছি, মানে প্যাকেট করে রেখে দিছি, রান্না করা না, মানে রান্না ছাড়া মাংস। আসলে ওটা ওর বাবা দেখে নাই, আসলে উনি ভাবছে আমি সবগুলো রান্না করছি এই আর কি। তো এদিকে আমি এই যে জুড়া মাংসটা দুপুরবেলা গরম দিয়ে নিলাম। আর কেন জানি একদিন মাংস খেয়েই পুরা মুখ মেরে আসছে, আর মনে হচ্ছে মাংস খেতে পারবো না। তো এই জন্য আমি একটু ঝাল করে আজকে একটু আলুর ভর্তা খেতে ইচ্ছে করতেছে, তো আমি যতটুকু সম্ভব একটু ঝাল ঝাল করবো আলুর ভর্তাটা। তো এখানে আমি মরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়ে ভালো করে আমি লবণ দিয়ে এটা মিশিয়ে নিলাম। আর আমার জন্য একটু ঝাল ঝাল বেশি করবো, এই জন্য একটু ঝাল রেখে দিলাম, মানে এক্সট্রাভাবে, এটা দিয়ে পরবর্তীতে আবার ঝাল করব। তো এদিকে এই যে অনেক সুন্দর করে আমি আলুটাকে মুথে নিলাম, আলুটা অনেক সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আসলে আমার ননস আসছে ঈদের আগের দিন, আসলে আপু আসাতে অনেকটা হেল্প হয়েছে আমার, মানে না হলে আমার অনেক কষ্ট হয়ে যেত। তো যাই হোক, আপুকে <laughs> মানে আসাতে অনেকটা ভালো লাগছে, অনেক কাজ করে দিছে, আমার অনেক হেল্প হয়েছে, তাই যাই হোক আমার অনেকটা ভালো লাগছে। তো এদিকে কথা বলতে বলতে আমি ভর্তাটা অনেক সুন্দর মিশিয়ে ফেলছি। তারপরে একটু তেল দিয়ে দিলাম, সরষের তেলটা আসলে একটু বেশি দিলে আমার কাছে ভালো লাগে, তা আইন আবার বেশি সরষের তেল খেতে চায় না, একটু কমই দিলাম। তো এদিকে আমি ভালো করে আবার হাত দিয়ে মিশিয়ে নিতেছি, কারণ তেলটা দিছি এখন পিছল হয়ে গেছে, তো এই জন্য হাত দিয়ে মিশালে তেলটা অনেক সুন্দর ভালো করে মিশে। তো এদিকে তেলটা ভালো করে মিশিয়ে তারপর আমি ভর্তাটা আলাদা করে নিলাম। আসলে আমি যতটুকু খাবো, আর সবাই বাসায় ঝাল খায় না, শুধুমাত্র আমি আর আয়ান ঝাল খাই, আসলে ওর বাবাও খায় না, ফুফিও খায় না। তা আমি একটু ঝালটা বেশি করে দিয়ে ঝালটা একটু মিশিয়ে নিলাম। আসলে এত বেশি লোভনীয় হয়েছে, ইচ্ছে করতেছে সাথে সাথে খেয়ে নিই। তা আমি ভর্তা বানালি সবসময় এরকম করি, সাথে সাথে মানে কিছুটা খেয়ে নেই। আমার মতো এরকম কে কে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে একটু কিছুটা ভর্তা রেখে দিছি একটু, তো এদিকে ভর্তা ঝাল ভর্তাটা কেমন লাল হয়েছে তাই না?
তো এদিকে আমি একটু খেয়ে দেখতেছি, এত ঝাল হয়েছে, আমার চোখ দিয়ে পানি পড়তেছে, আসলে অনেক ঝাল হয়েছে। তো এদিক দিয়ে খেতেও কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে তরকারিটা, আমার কাছে অনেক বেশি মজা হয়েছে। তো ভাবতেছি একটু গরুর মাংস নিয়ে যেহেতু ভিডিও করতেছি, আসলে গরুর মাংসটা দিয়ে নিছি। এদিক দিয়ে গরুর মাংস গরম, এদিক দিয়ে হয়েছে ঝাল, কি যে একটা অবস্থার ভিতরে, তারপরও খাইতে অনেক মজা হয়েছিল। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, ভীষণ টেস্ট হয়েছিল। তো এরকমভাবে মাঝে মাঝে খাবেন আপনারাও, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি। কিছুক্ষণ পরে আমার একটা জালের বাসা বেড়াতে যাব, জায়ের বাসা। তাই এই ভিডিওটা কালকে অবশ্যই দিব। তো সব কিছু মিলে থাকতেছে আজকের ভিডিওটা এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।